আমি চাই আমি দোকানদারি করে আমি পোলাপানে সংসার চালাই। আমাদের হাত দিতে হবে স্যার, আমাদের হাত দিতে হবে, আমার নাহলে সংসার চলতে পারবো না। আমার অনেক কষ্ট, আমার স্বামী তিনবার স্ট্রোক করছে, আমার একটা বড় ছেলে নাই, আমার একটা মেয়ে বড় নাই, সে বিয়া দিছি। আমার এখন এই হাট ঘাট করলে আমার খাইতে হয় স্যার। যেভাবে হোক আমাদের একটা ব্যবস্থা করেন, আমরা এই মেরাদিয়া হাট করতে চাই, এইটাই আমাদের আপনার সবার কাছে দাবি।
মেরাদিয়া হাটে বাজার থাকবে।
আমি আর কিছু বলতে চাই না। আজ 20 বছর আগে থেকে শুনছি মেরাদিয়া হাট করছি, আমরা অনেক বছর ধরে হাট করছি স্যার, আমরা করতে চাই। আপনার কাছে একটাই দাবি, সবার কাছে একটাই দাবি, আমরা হাট করব।
আমাদের এই হাটটা আমাদের এত অসহায় মানুষ, আমাদের তো একটাই দাবি, সেটা হলো শুধু একদিন বসার জন্য, একদিন আমরা আন্দোলন করার জন্য না, মারামারি কাটাকাটি এটার জন্য আসি নাই, কিন্তু আমরা শুধু হাটের জন্য আসছি।
আমরা তো কারোর সাথে আন্দোলন করতে আসি নাই, কারোর সাথে যুদ্ধ করতে আসি নাই। আমরা স্বাস্থ্যভাবে সুশৃঙ্খলভাবে আমরা শুধু হাটটা করতে চাচ্ছি পেটের দায়ে, আমাদের বাচ্চা মানুষ করার দায়।
এই হাটের জন্য আমাদেরকে গায়ে হাত তোলা হয়েছে।
আমাদের কারো হাজবেন্ড আছে, কারো হাজবেন্ড অসুস্থ, এই কারণে
শত বছর আগে হাট, কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের শুধু একদিন বসার, একটু বসবো, একটু বসবো।
আমরা এত বছর হাট করেছি, আমরা এত বছর হাট করেছি, আমাদের কোনো
আমরা বাড়িওয়ালা সোসাইটি কারোর সাথে আন্দোলন করতে আসি নাই, আমরা মারামারি করতে আসি নাই, আমরা শুধু সুস্থভাবে আমাদের পেটের দায়, অভাবের তাড়নায় আমরা হাটটা করতে আসছি। সপ্তাহে একটা দিন আমরা হাট করব। ওনাদের সুবিধাগুলো ওনারা বলুক, আমরা সেই গেটগুলো ছেড়ে ছেড়ে দিয়ে বসে হাট করে চলে যাব। কারণ আমরা তো কারো পেট, আমরা পেট নীতি করি, আমরা কোনো রাজনীতি করি না। আমাদের রাজনীতির কোনো দরকারই নেই এখানে। কারো ওনাদের ছেলে মেয়ে লেখাপড়া করে, আমাদের ছেলে মেয়েরাও ভার্সিটিতে পড়ে। আমরা এই হকারি করে রাত দিন 24 ঘন্টা বৃষ্টি রোদে পুড়ে আমাদের বাচ্চাদের লেখাপড়া শিখাই। আমরা তো অন্যায়ভাবে অবৈধভাবে ব্যবসা করতেছি না, আমরা হালালভাবে ব্যবসা করতে আসছি। ওনারা কেন এটাকে অবৈধ বললো? ওনারা সেদিন আমার গায়ে হাত তুলেছে, আমাদের মতো 5টা মহিলাকে ওনারা মারছে, আমাদের একটা হকার বাইরে মারছে গত বুধবারে। এটা কি তাদের উচিত হয়েছে মারাটা?